খুবই চমৎকার কিউট কিছু মুরগি দেখাচ্ছি। এটা কি মুরগি কাকা?
Silky silky.
আচ্ছা, সিল্কি মুরগি, খুব চমৎকার। এগুলোর প্রাইস কেমন?
ভাই 2000 টাকা করে চাচ্ছি।
2000 টাকা জোড়া?
চাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, 2000 টাকা জোড়া চাচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই আছে আপনার, এগুলো হলো ক্লাসিক, হ্যাঁ, এগুলো জোড়া 600 টাকা বিক্রি করি আমরা, একদম পিওর পাখিগুলা, রানিং পেয়ার।
হ্যাঁ, একটু আছে।
হ্যাঁ, আবার এইখানে আছে আপনার দেখেন লটিনো রেড I, এগুলো 800 টাকা জোড়া বিক্রি করি আমরা, সবগুলো লটিনো রেড আই, হ্যাঁ, রানিং পাখি। পরে এইখানে আছে গুগু পাখি, এগুলো আমরা জোড়া বেশি 600 টাকা, পিওর, হ্যাঁ, পিওর গুগু, একেবারে অস্ট্রেলিয়ান গুগু।
আচ্ছা আচ্ছা, একদম পিওর গরু দেখুন, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে নিচে খরগোশ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়, এটা আমরা বিক্রি করি ধরেন 600 টাকা জোড়া।
আচ্ছা, খরগোশ রয়েছে।
হ্যাঁ, পরে আমাদের কাছে যে এই খাঁচাগুলো আছে, এগুলা 18 বড় খাঁচা বলে, এটা আমরা সবসময় 200 টাকা করে বিক্রি করি, সবসময় পাওয়া যায়।
আচ্ছা
এই সাইডে আবার খাঁচা আছে, এই সাইডে
আচ্ছা,
পাখিগুলো দেখেন,
এই পাখিগুলো খুবই চমৎকার, সুন্দর সুন্দর পাখি।
হ্যাঁ, সুন্দর সুন্দর পাখি, রানিং পেয়ার একেবারে সবগুলো রানিং, হ্যাঁ, অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। এটা হলো মিরপুর 13 1 নাম্বার বিল্ডিং, পাখির হাট।
আচ্ছা, মিরপুর 13 ১ নম্বর বিল্ডিং এ প্রতি শনিবারে হাট বসে।
হ্যাঁ, 1 নাম্বার বিল্ডিং। হ্যাঁ, হ্যাঁ, প্রতি শনিবার হাট বসে।
আচ্ছা, খুবই চমৎকার। আপনার নাম্বারটা যদি বলে দিতেন।
আমাদের নাম্বারটা 01956461233, এটা আমাদের দোকানের নাম্বার। দোকানের নাম রহমান এন্টারপ্রাইজ।
আচ্ছা,
অল টাইম দোকান খোলা থাকে। এখানে আমাদের বিড়ালের ক্যাট ফুডও আছে, বিড়ালের খাবার পাওয়া যায় ভাই আমাদের কাছে। জাঙ্গাল আছে, হুইস্কাস, স্মার্ট হাট, পরে পাও পাও, বিল্লি সবগুলো পাওয়া যায়। হ্যাঁ, এই যে পাখির খাবারগুলো একদম পরিষ্কার খাবার, আপনার লাভবার্ড, কোকাটেল সব কিছু খাবার পাওয়া যায়, গুগু পাখি, তারপরে আপনার হুমা মিক্সার।
আচ্ছা
হ্যাঁ, তো আসবেন ভাই মিরপুর 13 1 নাম্বার বিল্ডিং।
আচ্ছা
আমার কাছে কোকাটেল আছে, ঘুঘু আছে, ডায়মন্ড টপ আছে, প্রিন্স আছে, জাবা আছে, লাভবার্ড আছে, বাজিগর আছে।
আচ্ছা, বাজিগার আছে। এটা কি পাখি?
এটা লাভবার্ড ফুল টাইম,
খুবই চমৎকার,
ফুল টাইম পাখি, যে কোনো পাইলে রাখবে না, থাকবো, সমস্যা নাই।
খুবই চমৎকার, অনেক সুন্দর কিউট একটা পাখি। তো এগুলোর প্রাইস কত রাখছেন?
এর প্রাইস 2000 টাকা দাম।
2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জোড়া না শুধু এক পিসই?
এটা এক পিস।
আচ্ছা, এক পিস 2000 টাকা। আচ্ছা, তো আর কি কি পাখি রয়েছে যদি একটু আমাদেরকে দেখাতেন আর প্রাইসটা বলতেন।
আপনার এখানে লুটিনো এক জোড়া রানিং পেয়ার আছে লুটিনো, এই জোড়াটা নিলে পরে আপনার 800 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, এক জোড়া রয়েছে 800 টাকা।
হ্যাঁ, এখানে এক জোড়া পিস পিস লাভবার্ড আছে।
আচ্ছা, 800 টাকা নিতে পারবেন। আচ্ছা, লাভ বার্ড।
হ্যাঁ, রানিং পেয়ার, এই জোড়া নিলে পরে আপনার 4.5 4-এর মতো বেচা কেনা হবো।
আচ্ছা আচ্ছা, আর এটা
আচ্ছা, এখানে আছে আপনার হলো জাবা পাখি, এটা সিলভার কালার,
জাবা। আচ্ছা, সিলভার কালারের ভিতরে
সিলভার কালার জাবা, এই জোড়া নিলে 1500 টাকা লাগবে।
1500 টাকা।
হ্যাঁ, এখানে ফ্যামিলি প্যাকেজ ডায়মন্ড টপ, একটা বাচ্চা দুইটা জোড়া। ওই জোড়া ওই তিনটা নিলে পারে তিনটা 1500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তিনটা 1500 টাকা।
হ্যাঁ, প্রিন্স এক জোড়া 800 টাকা দাম,
আচ্ছা, ছোট ছোট ভিতরে ক্রিম, খুবই চমৎকার চমৎকার।
800 টাকা দাম।
আচ্ছা, এইটা এগুলো যদি বলতেন।
আর এটা কোকাটেল রানিং পেয়ার,
আচ্ছা, কোকাটেল রানি পেয়ার, খুবই চমৎকার।
এই জোড়াটা নিলে পরে আপনার 4.5 পর্যন্ত রাখা যাবো,
আচ্ছা, এক জোড়া 4500 টাকা।
4,500 টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, খুবই চমৎকার। আর এগুলো কি পাখি?
এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, হ্যাঁ 600 টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান ঘুঘু, 600 টাকা। দেখতে সাদা কালার রয়েছে, খুবই চমৎকার, 600 টাকা জোড়া। এগুলো এই পাখিগুলো যদি বলতেন।
ভাল লাগে নাকি? এগুলো আপনার 600 টাকা জোড়া পড়বো।
আচ্ছা, 600 টাকা জোড়া এগুলো।
হ্যাঁ, সেমি অ্যাডাল আছে, অ্যাডাল আছে, সবকিছুই 600 টাকা জোড়া পড়বো।
আপনার নাম্বারটা বলেন।
01999978142, মিরপুর 13 1 নম্বর বিল্ডিং।
আচ্ছা, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা এই বাইকটি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেওয়ারও অপশন আছে।
কিউট কিউট কিছু ঘুঘু দেখাচ্ছি, খুব চমৎকার, অনেক সুন্দর দেখতে। এগুলো কোন জাতের ঘুঘু?
এগুলো অস্ট্রেলিয়ান ভাইয়া।
আচ্ছা, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান জাতের ঘুঘু। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলো আমার পার পিস 300, জোড়া 700 টাকা, 600 টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা, জোড়া জোড়া হিসেবে নিতে পারবেন, পার পিস হিসেবেও নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছি কিছু সুন্দর পাখি, বাজিগার।
হ্যাঁ, বাজিগর
আচ্ছা, এখানে বাজিগার দেখতে পাচ্ছি। বাজিগারের প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলো 700, 800, 600 জোড়া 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 জোড়া।
আচ্ছা, এটা কিন্তু সাইজ অনুযায়ী জোড়া আর কি, জোড়া 500 800 এরকম, মানে সাইজ অনুযায়ী আপনারা এখানে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কিছু বাজিগার রয়েছে। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার 01750300077 1।
আচ্ছা, এই নাম্বারে কিন্তু কল দিয়ে আপনারা এগুলো পারচেস করতে পারেন। খুবই চমৎকার চমৎকার কিছু পাখি রয়েছে এবং অস্ট্রেলিয়ান জাতের ঘুঘু রয়েছে।
জি জি।
এখানে কিন্তু নক্ষা জাতের চমৎকার কিছু কবুতর দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কেমন?
ভাই 2000 টাকা করে চাচ্ছি।
2000 টাকা জোড়া?
চাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, 2000 টাকা জোড়া চাচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিম পাড়া, ডিম অটোমেটিকলি রানিং পারতেছে। খুবই চমৎকার কিছু লক্ষা জাতের কবুতর দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার নাম্বারটা 01700770344।
আচ্ছা, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা এই লক্ষা জাতের কবুতরগুলো তার কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কিছু কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কিউট কিছু পাখি, এগুলোর নাম কি?
এলা লুটেনো অপার লাইন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, অনেক কিউট দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলা প্রাইস পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ছোট ছোট এখন নাকি?
এগুলার বয়স কেবল 25 দিন।
আচ্ছা, 25 দিন।
টেম সাইজ বেবি, যারা টেম করতে চান তাদের জন্য পারফেক্ট বয়স।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আর এগুলো কি টিয়া?
আর এগুলাও লাভবার্ড, এগুলা রোজি স্পেস লাভবার্ড, এগুলা পার পিস 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস।
এগুলা সেলফিট, খাওয়া শিখে গেছে আর নিজেরাই খেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার, অনেক সুন্দর। তো আপনার নাম্বারটা বলে দেন।
01956115529, মিরপুর 13, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা আইসা ভাইয়ের সাথে কল দিয়ে এই পারচেস করতে পারবেন এই পাখিগুলো, কিউট কিউট পাখিগুলো, খুবই চমৎকার। এখানে কিন্তু চমৎকার চমৎকার কিছু পাখি রয়েছে এবং কবুতর রয়েছে। তো আমরা এই কত কিউট একটা পাখি, এটা কি পাখি আঙ্কেল?
এটা জাবা, জাবা একটা জাবা একটা বেঙ্গলি। এই জাবাটা হচ্ছে নর জাবা, মানে ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এই ছেলেটার দাম 600 টাকা, এটা রানি, একদম 600 টাকা।
আচ্ছা, জানি একদম 600।
দামাদামি চলবে না। এটা হচ্ছে 350, এটা হচ্ছে বেঙ্গলি সাদা, হোয়াইট বেঙ্গলি।
ও, হোয়াইট বেঙ্গলি।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে যদি দেখি বাজিগার, আচ্ছা
এটা হচ্ছে বাজিগর। বাজিগরের জোড়া একদম দামাদামি হবে না। এটা হচ্ছে ক্লাসিক্যাল, বেশিরভাগই ক্লাসিক্যাল। এদের জোড়া পড়বে 600 টাকা, 600 টাকা জোড়া।
600 টাকা। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু বাজিগার রয়েছে, কিউট কিউট অনেক ধরনের রয়েছে।
হ্যাঁ, কালার ভালো আছে, রেমবো ব্লাডের আছে, একরের রেমবো না, রেমবো ব্লাডের কিছুটা আছে।
আচ্ছা, অনেক জাতের কবুতরও দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের কবুতর?
এটা আছে মানে হুমা কবুতর আছে, হুমা বিভিন্ন রকম আছে। একটা আছে বাগদাদি হুমা, আর একটা হচ্ছে সবজি হুমা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে জোড়া নিলে পড়বে 1200 টাকা।
জোড়া 1200 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্স প্রাইস দেখতে পাচ্ছেন জোড়া 1200 টাকা করে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আর নিচের গুলো কি কি জাতের?
এই নিচে গুলো হুমা
আচ্ছা আচ্ছা, এই নিচের গুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন,
আছে, দুইবার বাচ্চা দেওয়া আছে। তারপরে এই যে নীলে ডিম পারবো, আমি দেখে দিচ্ছি। এই যে একটা না, এটা এই যে একটা মাঝে আছে নীল ডিম পারবো, এটা দু তিনবার বাচ্চা করবো।
এগুলো কিন্তু হুমা জাতের, খুবই চমৎকার চমৎকার কিছু কিউট কিউট কবুতর। কাকা, এই নিচের গুলো কি কি কোন জাতের?
নিচের গোলা কবুতর হচ্ছে চুচাল বাগদাদি, এটা হলো একদম 1500, একদম 1500।
আচ্ছা, একদম 1500 টাকা।
চুচাল বাগদাদি, চুচাল।
এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালার একদম 1500 টাকা হলে এখানে পারচেজ করতে পারবেন।
খুব সুন্দর কবুতর, বড় সাইজ।
খুবই চমৎকার চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টাকা দিতে হবে। হ্যাঁ, দেখামো ইয়ে করে 01910097625।
আঙ্কেল আপনার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, এই নাম্বারে কল দিয়ে কিন্তু এগুলো পারচেজ করতে পারবেন।
যোগাযোগ ঠিকানা হচ্ছে মিরপুর 10।
খুব চমৎকার চমৎকার কবুতর রয়েছে, পাখি রয়েছে, এগুলো পারচেজ করতে পারবেন।
আমি দেখেন এটা রাখবো কিনা সাইজে দেখতে আমি
যদি আপনাদেরকে এদিকে দেখাই, এদিকেও কিউট কিউট কিছু পাখি রয়েছে এবং কবুতর রয়েছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এগুলো কি পাখি?
এটা বাজিকারের টেম পাখি,
আচ্ছা, বাজিগার, খুবই চমৎকার। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
200 টাকা পার পিস।
আচ্ছা, 200 টাকা পার পিস এই বাজিগারগুলো দেখতে পাচ্ছেন, খুবই কিউট কিউট। এগুলো কি জাতের পাখি?
এটা লাভবার,
আচ্ছা, লাভ বার্ড দেখতে পাচ্ছেন, লাভ বার্ড। এগুলো কেমন চাচ্ছেন প্রাইস?
এগুলো 2000 টাকা পার পিস রানিং জোড়া।
আচ্ছা, রানিং 2000 টাকা পার পিস। আর এই দুইটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো পাল, ঝর্ণা পাল, ঝর্ণা পাল।
আচ্ছা, খুবই কিউট, চমৎকার দেখতে, অনেক সুন্দর। এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এটা জোড়া পড়বে 4000 টাকা।
4000 টাকা জোড়া। এই দেখতে পাচ্ছেন এক জোড়াই রয়েছে। এটা কি পাখি?
এটা হলো ঘেরে,
আচ্ছা, গেরে, খুবই চমৎকার। এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এটা জোড়া 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এই 3000 টাকা হলে পারচেস করতে পারেন। খুবই চমৎকার চমৎকার কিছু পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কি কি পাখি রয়েছে? এগুলো নিচে কি?
এখানে বাজিকার পাখি এটা,
আচ্ছা, এদিকে কিন্তু বাজিগার রয়েছে। এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এগুলো জোড়া হলে 500 টাকা।
জোড়া 500 টাকা। দেখতে পাচ্ছেন কিউট কিউট কিছু পাখি, খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার কিছু পাখি এখানে দেখতে পাচ্ছেন। আর এগুলো কি ঘুঘু?
ঘুঘু পাখি,
আচ্ছা, ঘুঘু পাখি। এগুলো কোন জাতের?
এগুলো অস্ট্রেলিয়ার,
আচ্ছা, অস্ট্রেলিয়া জাতের ঘুঘু। এগুলো কেমন প্রাইস?
এগুলো জোড়া হলে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা জোড়া। খুবই চমৎকার চমৎকার কিছু ঘুঘু, অনেক সুন্দর কালার। তো আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার হলে 01771672687, মিরপুর 11 কালশী।
আচ্ছা, এখান থেকে আপনারা পাখিগুলো পারচেজ করতে পারবেন। এই যে এখানেও কিউট কিউট কিছু পাখি দেখছি। এগুলো এখানে কি কি ধরনের পাখি রয়েছে?
এখানে বাংলিশ আছে কিছু, আপনার লুটিনো আছে, আবার রেইনবো প্রডিউসার আছে।
আচ্ছা আচ্ছা, তো কোনগুলোর প্রাইস কেমন কেমন চাচ্ছেন?
আর রেইনবো গুলো চাচ্ছি 800 টাকা পেয়ার, আর লুটিনো 400 টাকা পিস, আর এই বাংলিশ এগুলো 1000 টাকা করে পিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা করে। এগুলো পিস না?
হ্যাঁ, সব পিস।
এক পিস। আচ্ছা, এক পিস করে নিতে পারবেন। তবে আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01829061066।
আচ্ছা, এই নাম্বারে কল দিয়ে কিন্তু এই পাখিগুলো আপনারা পারচেজ করতে পারবেন। খুব চমৎকার চমৎকার কিছু পাখি রয়েছে। খুবই চমৎকার কিউট কিছু মুরগি দেখাচ্ছি। এটা কি মুরগি কাকা?
Silky silky.
আচ্ছা, সিল্কি মুরগি, খুব চমৎকার, খুবই চমৎকার। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো 4000 টাকা জোড়া।
জোড়া 4000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কিউট মুরগিগুলো 4000 টাকা জোড়া। এখানে দুই পিস রয়েছে। এছাড়া অনেক ধরনের পাখি রয়েছে, টাইগার মুরগি রয়েছে, বিভিন্ন ধরনের পাখি রয়েছে।
ফার্মি রয়েছে,
এই টাইগার মুরগিগুলো কত করে জোড়া?
এই যে টাইগার,
আচ্ছা, এগুলো টাইগার, এগুলো কত করে জোড়া?
এটা 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। এই টাইগার মুরগিগুলো কিন্তু 150 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন। এগুলো কি মুরগি?
ফার্মি ফার্মি।
আচ্ছা, ফার্মি। এগুলো জোড়া কত করে?
200।
আচ্ছা, 200 টাকা করে জোড়া এই ফার্মি মুরগি।
আর ওটা দেশি।
আচ্ছা, এগুলো 150। এই দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার কিছু কিউট কিউট মুরগি রয়েছে। সবচেয়ে আনকমন এই সাদা কালার মুরগিগুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কবুতরও রয়েছে, অনেক ধরনের কবুতর রয়েছে।
2000, 2000।
এই হাটে কিন্তু অনেক ধরনের পাখি এবং কবুতর, মুরগি অনেক কিছু পেয়ে যাবেন।
না, 2000 না, নিয়ে যান 2000।
তো কাকা আপনার নাম্বারটা বলেন।
01
01
98 38
98 38
628।
628। আচ্ছা, এই নাম্বারে কিন্তু কল দিয়ে আপনারা এই ধরনের মুরগিগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা ফোন দিয়ে দাম দর ভালো মতন জেনে নিতে পারবেন।
1500।
খুবই চমৎকার চমৎকার কিছু পাখি।